সামনেই দুর্গাপুজো এবং শুরু হয়ে গিয়েছে নবরাত্রি। এই দুর্গাপুজোর সময় সবথেকে প্রয়োজনীয় জিনিস হলো স্ট্রিট লাইট। এবার সেই স্ট্রিট লাইট বিতরণ করা হলো শ্যামসেল অ্যান্ড পাওয়ার লিমিটেডের পক্ষ থেকে। শ্যামসেল অ্যান্ড পাওয়ার লিমিটেড Raniganj-এ দীর্ঘদিন ধরে উন্নয়নমূলক কাজ করে এসেছে। তারা সবসময় দুস্থ মানুষদের পাশে থাকার চেষ্টা করে এবং সকল মানুষের প্রয়োজন মেটাতে চেষ্টা করে। এর আগেও বহুবার শ্যামসেল অ্যান্ড পাওয়ার লিমিটেডের পক্ষ থেকে বিভিন্ন সামাজিক কার্যক্রম করা হয়েছে এবং তাই প্রতিবারের মতো এবারেও শ্যামসেল অ্যান্ড পাওয়ার লিমিটেডের পক্ষ থেকে রানীগঞ্জ পৌরসভা এলাকায় 80টি LED স্ট্রিট লাইট সরবরাহ করা হয়। এদিন এই কর্মসূচিতে শ্যামসেল অ্যান্ড পাওয়ার লিমিটেডের জামুরিয়া প্লান্ট হেড শ্রী সূর্যকান্ত মাইতি বড় চেয়ারম্যান শ্রী মোজাম্মেল হোসেন শেহজাদাকে এই স্ট্রিট লাইটগুলি প্রদান করেন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শ্যামসেলের এভিপি শ্রী জিএস নাইডু, কারখানার ব্যবস্থাপক ও ওয়ার্ড কাউন্সিলর শক্তি রুইদাস, 37 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রূপেশ যাদব, ছাড়াও রানীগঞ্জ স্পোর্টস অ্যাসোসিয়েশনের সদস্য শ্রী স্বপন আচার্য, শ্রী অরবিন্দ সিংহানিয়া, প্রদীপ মণ্ডল, সঞ্জীব চন্দ্র এবং শ্যামসেলের মঙ্গলপুর ও জামুরিয়া প্ল্যান্টের কোম্পানির অন্যান্য আধিকারিক সহ কর্মীরা। এদিন শ্যামসেল অ্যান্ড পাওয়ার লিমিটেডের জামুরিয়া প্ল্যান্টের হেড সূর্যকান্ত মাইতি জানান, দুর্গাপুজো প্রায় এসেই পড়েছে, নবরাত্রি পড়েছে গতকাল থেকে। শ্যাম মেটালিক, শ্যাম ফাউন্ডেশন প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াতে চায়। শ্যাম মেটালিক্স দুস্থ মানুষদের পাশে সর্বদা দাঁড়ায় এবং সব রকম কাজ প্রতিনিয়ত করেই চলেছে। এটি একটি গর্বের বিষয় ও ভালো লাগার বিষয়। শ্যাম মেটালিক্স সবসময় আলোর দিশারি। আমরা চেষ্টা করি প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে যেতে।
দুর্গাপুজো প্রায় এসে পড়েছে এবং নবরাত্রি শুরু হয়েছে গতকাল থেকে। তাই একেবারেই কথা বলার আগে সকলকেই নবরাত্রির বিশেষ শুভেচ্ছা এবং শারদীয়ার শুভেচ্ছা বার্তা জানাই শ্যাম মেটালিকের তরফ থেকে, শ্যাম ফাউন্ডেশনের তরফ থেকে। কাজ করতে ইচ্ছে তো অনেক কিছুই করে যে সকলের পাশে গিয়ে দাঁড়াই, প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যায়। শ্যাম মেটালিক, শ্যাম ফাউন্ডেশনের আমরা যারা শ্যামের আধিকারিকরা রয়েছি, আমরা দীর্ঘদিন ধরে শ্যামের সঙ্গে রয়েছি এবং এই রানীগঞ্জ এমন একটি জায়গা, আমি আস্তে আস্তেই কথা বলছিলাম আমার অ্যাসিস্ট্যান্টদের সঙ্গে যে Raniganj-এ ঢুকলে ভীষণ নস্টালজিক হয়ে যায়। Raniganj-এর মঙ্গলপুর ফ্যাক্টরি আমাদের কাছে অনেকটা প্রাণের ফ্যাক্টরির মতো। এর আগেও ওয়াটার কুলারের যখন আমরা ইনগরেশন করেছিলাম তখন এই কথাটাই বলছিলাম, Raniganj-এ কোনো অনুষ্ঠান করতে পারলে, যেতে পারলে, Raniganj-এর মানুষের পাশে দাঁড়াতে পারলে এটা আমাদের কাছে একটা ভালো লাগার বিষয়। আজ এই রবিনসন স্টেডিয়ামে আমাদের শ্যাম ফুটবল একাডেমি খেলাধুলো করে। একটা সময় আমরা নিজেরা খেলাধুলো করার জন্য এসেছি এবং আমরা শ্যাম ফাউন্ডেশনের তরফ থেকে অনেক খেলা করিয়েওছি এখানে।
চেষ্টা করি শ্যাম ফাউন্ডেশনের তরফ থেকে, আমাদের ম্যানেজমেন্ট সবসময় তৎপর থাকে যদি কিছু মানুষের জন্য করা যায়, কিছু দুস্থ মানুষ, কিছু প্রয়োজনীয়তা রয়েছে এরকম, সেটা পড়াশুনো সেক্টরে হোক, আলো দিয়ে হোক, জলের প্রদান মানে শীতল জলের, পানীয় জলের ব্যবস্থা করে হোক, সব রকম ব্যবস্থার আশেপাশে আমরা থাকার চেষ্টা করি এবং প্রতিনিয়ত করে চলেছি।
Raniganj থেকে বিপ্লব বাদকরের report, public Times.
Tiger house में आपका स्वागत है, जहां हर दीवार में है टाइगर की ताकत। और यह है ACL tiger TMT rebar, जो आपके घर को दे ताकत और सुरक्षा। इसके अनोखे रिब डिजाइन साधारण TMT बार के मुकाबले देता है सर्वाधिक रिब एरिया वैल्यू, जो सर्वाधिक बॉन्ड की शक्ति प्रदान करता है सीमेंट के साथ। इस्पात के संयुक्त रसायन और एक एडवांस्ड क्वेंचिंग प्रक्रिया इसे प्रतिरोधी बनाते हैं आग और जंग से। कार्बन एंड मैंगनीज के संतुलित अनुपात इसे देता है सर्वोत्तम लचीलापन और प्रसारण की क्षमता, जो रखे भूकंप से सुरक्षित।